বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে শনিবার, টাঙ্গাইলের ঘাটাইল সাগরদিঘীর বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি বাজারে আসে। আজকে কিন্তু সেই বাজারে সবজি নেই বললেই চলে। যে দেখতেই পাচ্ছেন যে একদমই সবজির বাজার খালি রয়েছে, দামটাও অনেক বেশি রয়েছে বাজার। লাউগুলা কিরকম দাম বলতেছে ভাই? কিরকম দাম বলতেছে আজকে লাউ?
দাও আজকে দাম তো ছোট না কম কইতেছে, 35 টাকা কয়।
35 টাকা। 35 টাকা করে বলতেছে। আর বেগুন
বেগুন 1600।
1600, বেগুন 1600 টাকা বলতেছে।
কত কইছুন?
দেখতে পাচ্ছেন যে আমরা দেখাবো যে আজকে বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে চাষিরা অনেক ক্ষতিগ্রস্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ।
কিরকম দাম বলতেছে আজকে?
বলতেছে 2500 করে।
2500। 2500 টাকা। এটা কি সাদা বাগুনের সাইজে এটা নাকি? ছোটোগুলো এরকমই হয়, সাদা সাদা। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে আসলে কিন্তু আমাদের টাঙ্গাইলের সবচেয়ে বড় বৃষ্টি, বেশি বৃষ্টি হয়েছে, যার ফলেই কিন্তু কৃষক অনেক সবজির মধ্যে অনেক ক্ষতিগ্রস্ত দেখতেই পাচ্ছেন যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
1400 আছে।
কত করে বলতেছে আজকে কাঁকরোল?
একজনে একরকম দাম
বলেন কিরকম বলতেছে?
1400 1600 এরকম।
মানে 1400 থেকে 1600 টাকা। কিরকম তাদের কি আপনাদের জাংলা টাংলা পড়ে গেছে নাকি?
জাংলা পরে না, এই পানি বেঁচে গেছে,
পানি বাজে গেছে। পানি বাজলে গাছ বাঁচবে নাকি মারা যাবে গাছগুলা?
গাছগুলো মনে হয় মারা যাবে।
মারা যেতে পারে। তাতে আপনাদের সবজির কিরকম ক্ষতি হয়েছে বর্তমান?
সবজির প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে।
প্রচুর ক্ষতি হয়েছে, নাইনকে গাছের মধ্যে।
নাই বললেই চলে।
হ্যাঁ, নাই বললেই চলে।
আর যেটি গাছ আছে এটিও মনে হয় যে গাছ পচে যাবে না।
এটিও মানে যেরকম বেয়াতারা হইয়া বাতাসে বাতাসে পইরা মানে একবারে ফুল ফল নাইনকে এখন গাছের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
মানে
এমন অবস্থা হয়েছে নাকি? আসলে সবচাইতে ভয়াবহ বন্যা তো আমাদের টাঙ্গাইলে সবচেয়ে বেশি বৃষ্টি। আসলে আপনারা অনেকেই দেখেছেন যে টিভির সংবাদেও প্রচার করা হয়েছে যে সবচাইতে বেশি বৃষ্টি আমাদের টাঙ্গাইলে, বাংলাদেশের মধ্যে। কিরকম দাম বলতেছে বেগুন ভাইজান?
একটা বেচলাম 1600, এটা দাম করে 1400।
এটা কি লান্ডি?
এটা 1600 বলতেছে।
এটা কি দাম?
বলতেছে হ্যাঁ জানে।
আপনারটা কিরকম বলতেছে?
আমারটা বেচে আসছি 1600 করে।
1600 বিক্রি করছেন।
হ্যাঁ, বিক্রি করছি।
তো এই বাজারে তো অসংখ্য সবজি আসে, কোনো জায়গায় ধরা পাও ধরাবার জায়গা নেই। আজকে তো সবজি কই
না, সবজি আইতেছে, সবজি আছে, তারপরেও কম আর কি।
কম আর কি, অনেক কম, অনেক কম। এখনো কিন্তু 7টার উপরে বাজে, এরকম সময় কিন্তু একদম ভরপুর থাকে সবজি, এই কম, অনেকটাই কম।
জি। হ্যাঁ, ভরপুর থাকে, কম আর কি।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি এইদিকে দেখি আমরা একটু সামনে যাব। বৃষ্টির এখনো কিন্তু বৃষ্টির আভাস রয়েছে, দেখতে পাচ্ছেন যে হয়তো আসতে পারে।
মোবাইল মোবাইল আরো জ্বালা 60 80 টাকা আচ্ছা, কোনো আনা যাবে না।
কিরকম দাম বলতেছে ভাইজান আজকে?
বালাই কইতে আজকে খেত বাকম নাই তো।
কিরকম বলে? বেগুন নাই খেতে? কিরকম বলতেছে?
ও 2000 কইতে 5 মানে 10,000
5 মনে 2000, মানে 10,000 টাকা, 2000 টাকা মন।
10,000 2000 কেমন
আজকে তো শনিবার, শনিবার তো অসংখ্য সবজি এই সাগরদিঘির বাজারে আসে।
সবজি নাই খেতে দেন, বাজার মাল নাই আজকে, বাজার নাই, খেতে মাল নাই, বাজার পাবো কোনো।
এটা কি আপনার ই হইতেছে, আপনার বাগানে ফল পচে যাইতেছে নাকি?
সব তো পানি নষ্ট হয়ে গেছে, পানি
পানিও আছে বাগানে, অনেক পানি।
অনেক পানি।
গাছ কি এখন নষ্ট হয়ে যাবে তাতে নাকি?
এই রোদ তারপর লেগে গাছ যাবো,
চলে যাবে, ই হয়ে যাবে, আপনি মরে যাবে, এরকম হতে পারে।
মরে যাবো।
যাই হোক, ধন্যবাদ। আমি
যা করছে কলি মলি আছে, একাই টানে বৃষ্টি হচ্ছে সব
পচে গেছে, গাছও পচে যাবে। খেতে কি পানি পাচ্ছে নাকি?
গাছ হচ্ছে যাবো, পানি হচ্ছে, পানি সারা কত মরে যাবো গা।
পানি, আচ্ছা আচ্ছা।
মারি যখন জ্ঞান জ্ঞান মারি তো জোয়াইছে, মারি জ্ঞান জ্ঞানা।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে। আসলে কিন্তু এই বাজারে অসংখ্য সবজি বাজারে আসে। আজকে কিন্তু সবজি বাজারে আসে না, অনেকটাই কম। আমরা তবুও শেষ পর্যন্ত যাব। কেমন দাম বলতেছে ভাই আজকে? 1200-1300 টাকা। আসলে সবজির দাম আমরা দেখি, সামনে যাব আরও। আজকে
800 টাকা দেয়, এটা কিনা 1800 1600।
কেমন দাম বলতেছে ভাই আজকে?
এই 1600 1500 এরকম দাম হয়েছে।
1500-1600 এরকমই বাজার নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এ বাজার আজকে অনেকটাই বেশি মনে হচ্ছে। যে বেগুনগুলা কিরকম দাম হচ্ছে ভাই?
বাগান দাম হইতেছে 1000, 1100, 1200।
1000-1100 টাকা, 1200 সর্বোচ্চ। 1200 টাকা দেখতে পাচ্ছেন যে দেখাচ্ছি, এই যে একদম পুরা রাস্তায় কিন্তু দাঁড়িয়ে রয়েছে বেগুনের গাড়িগুলো। আমরা দেখাচ্ছি শেষ পর্যন্ত।
অন্য ধরনের কোনো সবজি কিন্তু বাজারে দেখা যাচ্ছে না। কীরকম দাম বলতেছে ভাই?
14-15।
বল 1400-1500 সর্বোচ্চ দাম 1500।
তাই তো কইলো, বেশি তো কইল না।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ। দেখি
50 টাকা না হলে 50 টাকা না, ওটা দেয়া পাইতেছি না।
দিবেন না? হ্যাঁ 65 করে
দেখে নেবেন না, না দেখে দেখে নেওয়া ভালো, পরে
না
কত কীরকম দাম বলতেছে মিয়া ভাই
খেস খেস মোড়ও পছন্দ করি না।
দিছুন আপনি?
আজকে?
দিছুন
80 টাকা।
80 টাকা করে।
দিবেন? দিবেন?
80 টাকা করে বলতেছে লাউগুলো।
আরে দেখা নাকবো না,
লাউগুলো অনেক সুন্দর,
দেখে আমি জিনিস বেচবো না, দেখে আমি জিনিস বেচবো না।
দেখা নাকবো না, হয়েছে।
একদমই ভালো লাউ। কত করে বলছেন?
আরে আপনি দিছুন নিহি?
কত করে বলছেন ভাই?
তাহলে বেসুন যান, যান বেসুন যান
65 টাকা কয়।
65।
যান যান।
65 বলছেন আসতে? এই পড়ে যাবো ভিতরে
ছোট আছে স্যার।
আমি এনে খারাপ করি মুরব্বী।
আরে আপনি আমার দেওয়ার লাগবো না, আমি ঝামেলা করবো না।
না না, পরে আবার আপনি ঝামেলা করবেন।
দেখতে পাচ্ছেন যে সবজি আজকে অনেকটাই কম, খালি বেগুন ছাড়া কিন্তু অন্য অন্য সবজি নেই বললেই চলে। লাউ দাম বলছে ভাই
না।
40 টাকা। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি আসলে আর অত দূর যাব না আজকে, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।